বাইশ নম্বর, সঠিক শব্দ কোনটি? উত্তর হলো ডি সমীচীন। তেইশ, তারিখ কোন দেশের শব্দ? উত্তর হলো সি আরবি শব্দ। চব্বিশ, দুই বিঘা জমি কবিতাটি কার লেখা? উত্তর এ রবীন্দ্রনাথ ঠাকুরের। পঁচিশ, কুসুম কুমারী দেবী কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তর হলো এ বরিশাল জেলায়। ছাব্বিশ, তিলে তৈল আছে এখানে তিলে কোন কারক? উত্তর ডি অধিকরণ কারক। সাতাশ, বাংলা উপসর্গ মোট কতটি? উত্তর হলো বি আটাশ। বিশেষ্য পদ কত প্রকার? উত্তর হলো সি ছয় প্রকার। উনত্রিশ, বাংলা ভাষায় কত প্রকার অব্যয় শব্দ রয়েছে? উত্তর বি তিন প্রকারের। তিরিশ, চাচা কাহিনী এর লেখক কে? উত্তর বি সৈয়দ মুজতবা আলী। একত্রিশ, কারক কত প্রকার? উত্তর বি ছয় প্রকার। বত্রিশ, কাজ এর বিপরীতার্থক শব্দ কি? উত্তর হলো বি অকাজ। তেত্রিশ, গোল্লায় যাওয়া বাগধারাটির অর্থ কী? উত্তর ডি নষ্ট হওয়া। চৌত্রিশ, গোড়ায় গলদ বাগধারাটির অর্থ কী? উত্তর হলো বি শুরুতে ভুল। পঁয়ত্রিশ, বাংলা সাহিত্যের প্রথম নারীবাদী লেখিকা কে? উত্তর বি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। ছত্রিশ, চাষার চক্ষু বা চাষার দুঃখ রচনাটি কোন প্রশ্ন থেকে সংকলিত? উত্তর হচ্ছে রোকেয়া রচনাবলী। সাঁইত্রিশ, পদ্মরাগ কোন ধরনের রচনা? উত্তর ডি উপন্যাস। আটত্রিশ, চুল শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর হলো ডি ললিত। উনচল্লিশ, ছন্দের জাদুকর কে? উত্তর বি সত্যেন্দ্রনাথ দত্ত।